তঙ্গীতি ইমামকে গুম করা হলো চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হলো অসংখ্য আমাদের মুসলিম বোনদের সম্ভ্রমকে নষ্ট করল যে ইস্কন সে ইস্কন কেন নিষিদ্ধ হচ্ছে না আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় ইসকনকেও নিষিদ্ধ করতে হবে কিন্তু বর্তমান সরকারের উপদেষ্টারা বিভিন্ন আলে মোলামা লেবাসধারী হিন্দুদের পূজা মণ্ডপে ঠিকই যাচ্ছেন হিন্দু প্রীতি প্রদর্শন করতে কিন্তু যে ইস্কন বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে তাদের কোন বক্তব্য নাই কেন আমরা ভাবে বলছি রাজনৈতিক নেতাদেরকে ভারত কিংবা আমেরিকাকে খুশি করে ক্ষমতায় যেতে পারবেন না যদি যেতেও পারেন ক্ষমতায় টিকতে পারবেন না ইস্কন নিষিদ্ধের ঘোষণার দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত ওলামায়কে নাম ও আমার সাংবাদিক ভাইরা সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি আমরা জানি ভারতের আর এস এস রাষ্ট্রীয় সেবা সংঘের একটি প্রাইভেট সংগঠন হচ্ছে ইস্কন ভারতে ভারতে হিন্দুত্ববাদী বিজেপি সরকার ও আর এর রাজনৈতিক অংশ তারা মুসলমানদেরকে নির্যাতন এবং নিপীড়ন করে থাকে বাংলাদেশ একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র এখানে অঘোষিত মুসলমানদের নির্যাতন নিপীড়ন করার জন্য ইসকনকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে আমরা দেখি উগ্র হিন্দুত্ববাদে যারা বিশ্বাসী আরএসএস সদস্য ইসকন সদস্য মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করাকে তারা তাদের ধর্মীয় একটি পুণ্যময় কাজ মনে করে থাকে সেজন্য বাংলাদেশে সতী সাধ্য কচি কাচা মেয়েদেরকে ধর্ষণ করে নষ্ট করার গভীর চক্রান্ত বহুদিন যাবৎ ইস্কন বাংলাদেশে করে যাচ্ছে বিগত ফেসিবাদের আমলে ইস্কনের বিভিন্ন সদস্য প্রশাসনের বিভিন্ন পর্যায়ে বসেছিল এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ইস্কন সদস্যদেরকে যদি সরানো না হয় তা আমি নির্ঘাত বলতে পারি নির্বাচনের পর যদি সেটেল গভর্নমেন্ট আসে তাদের বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টি করবে এবং বাংলাদেশ বর্তমান সরকার ইসকনের ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন এটা আমাদেরকে হতবাক করে টঙ্গিত ইমামকে গুম করা হলো চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হলো অসংখ্য আমাদের মুসলিম বোনদের সম্ভ্রমকে নষ্ট করলো যে ইস্কন সে ইস্কন কেন নিষিদ্ধ হচ্ছে না আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় ইস্কনকে নিষিদ্ধ করতে হবে কিন্তু বর্তমান সরকারের উপদেষ্টারা বিভিন্ন আলে মোলামা লেবাসধারী হিন্দুদের পূজা মণ্ডপে ঠিকই যাচ্ছেন হিন্দু প্রীতি প্রদর্শন করতে কিন্তু যে ইস্কন বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নাই কেন আমরা ভাবে বলছি রাজনৈতিক নেতাদেরকে ভারত কিংবা আমেরিকাকে খুশি করে ক্ষমতায় যেতে পারবেন না যদি যেতেও পারেন ক্ষমতায় টিকতে পারবেন না আমি আরেকটি কথা বলবো বর্তমান সরকারকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে পরিকল্পিত আগুন কাণ্ড ঘটছে এখানেও ইস্কনের হাত থাকতে পারে অথবা আজকের মানব বন্ধন থেকে বর্তমান সরকারকে বলবো ইসলামের শত্রু মুসলমানের শত্রু বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুত্ব নিষিদ্ধ যদি তা করার জন্য রাজপথে নামতে নেতৃত্বে বাংলাদেশের মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে যেখানে সেনা অফিসারদেরকে আইনের আওতায় আনা যায় যেখানে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় সেখানে ইস্কনকে কেন নিষিদ্ধ করা যাবে না অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং ইস্কনের কার্যক্রম বন্ধ ঘোষণা করতে হবে নতুবা দেশের মুসলমান আইনকে হাতে তুলে নিতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে এখানে শেষ করছি আখির দাওয়ানা আলিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু ইসকনের রাস্তা না এ যাও ঘুরে যাও এই বাংলায় থাকবে না